ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Diploma first semester mathematics one এই বইয়ের তেরো অধ্যায়ের দুই নম্বর ভিডিওতে আমরা আরও কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ ম্যাথ করব। তো আমরা আগের ভিডিওতে এই চ্যাপ্টারের প্রয়োজনীয় যে ফর্মুলা প্লাস হচ্ছে দুইটা অতি সংক্ষিপ্ত ম্যাথ তোমাদেরকে করে দিচ্ছি। তো আজকের ভিডিওতে এই চ্যাপ্টারে আরও যে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত কোশ্চেন আছে সেগুলো তোমাদেরকে সমাধান করে দেবো। তো আজকের যে পাঁচটা ম্যাথ করবো প্রত্যেকটা ম্যাথই পরীক্ষা হচ্ছে একাধিকবার আসছে, তো তার মানে বুঝতেই পারতেছো এগুলোর গুরুত্ব অনেক বেশি। তো এই কারণেই হচ্ছে এই ম্যাথগুলো তোমাদেরকে সমাধান করে দেবো। তো দেখো এইখানে এ বিন্দু আর বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে। তো এ বিন্দুর স্থানাঙ্ক বলতে দেখো এখানে দুইটা মান আছে, তো এটাকে আমরা প্রথমটাকে বুঝবো হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান। আর এইখানে বি বিন্দুর যে দুইটা স্থানাঙ্ক আছে এটাকে আমরা বুঝবো হচ্ছে প্রথমটাকে বুঝবো এক্স টু, পরেরটাকে হচ্ছে ওয়াই টু। যেমন যদি এটা ধরো একটা রেখা, এই এ বিন্দু এটা, বি বিন্দু এটা, তো এর মধ্যবর্তী যে দূরত্ব এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব সেটা আমাকে বের করতে হবে। তো এই দূরত্ব বের করার যে সূত্র সেটা আমরা অলরেডি শিখে আসছি প্রথম ভিডিও থেকে। তো দেখো আজকে আমরা যেটা করব সলিউশন। তো এখন হচ্ছে লিখে নিতে হবে যে দেওয়া আছে, এই যা যা দেওয়া আছে সেটা আগে তুলে নেব। যে দেওয়া আছে দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে দেওয়া আছে মাইনাস টু এবং থ্রি, আর বি ইকুয়াল দেওয়া আছে হচ্ছে ওয়ান কমা মাইনাস ওয়ান। তো এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল ম্যাথে, তো এটাই আমি এখানে লিখলাম যে দেওয়া আছে এ এত এবং বি এত। তো সুতরাং যেহেতু দূরত্ব বের করতে বলছো, তো আমি এখন এই যে দেখো যে এইখানে এই যে মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্ব কথাটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, যে মধ্যবর্তী দূরত্ব। তো এখন তার মানে সুতরাং দূরত্ব এ বি ইকুয়াল হচ্ছে, সূত্রটা হচ্ছে তোমার এই রুট এর ভিতরে থাকবে হচ্ছে X one minus X two. তো এখন এক্স ওয়ান বলতে এখানে মান দেখতে পাচ্ছ যে এক্স ওয়ানের পরিবর্তে আমরা যে মান সেটা আমি বসাবো এখানে, তো সেটা হচ্ছে কি minus two, X one minus X two. তো এক্স টুর মান কোনটা ওয়ান, তো তার উপরে আবার স্কোয়ার, এরপর হচ্ছে মাঝে হচ্ছে প্লাস, এটা হচ্ছে সূত্রের প্লাস, দেন হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান হচ্ছে থ্রি, ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু, ওয়াই টুর মান আছে কত মাইনাস ওয়ান। তো দেখো এখানে একবারও তোমরা করে দিতে পারো যে মাইনাস মাইনাস প্লাস হয়, তো আমি আলাদাই করে দিচ্ছি তোমাদের জন্য বুঝতে সহজ হয়। তো এখন হচ্ছে এইটার হচ্ছে স্কোয়ার, তো এটা হচ্ছে জাস্ট আমরা ফর্মুলা লিখলাম। তো ফর্মুলাটা কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করছি এখানে যে এ বি ইকুয়াল বা দূরত্ব ইকুয়াল হচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু whole square plus হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু, এটা হোল স্কোয়ার, আর এই পুরাটার উপরে রুট। তো এই সূত্রটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করলাম। এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু এই মানগুলো এখানে আমরা বসাইলাম। তো এখন যদি ক্যালকুলেশন করে দেখো মাইনাস টু আর মাইনাস ওয়ান হয় মাইনাস থ্রি, তো মাইনাস থ্রির যদি স্কোয়ার করি মাইনাস হয়ে যায় প্লাস, আর থ্রির স্কোয়ার করলে হয়ে যায় নাইন, সে নাইন লিখলাম এখানে। আর এখানে দেখো এই মাইনাস ওয়ান আর এই মাইনাস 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 হয়ে যায় প্লাস, তো থ্রি আর ওয়ান প্লাস করলে হয় ফোর, ফোরের স্কোয়ার করলে কত হয় সিক্সটিন বা ষোলো। তো দেখো এর উপরে রুট। তো এখন নয় আর ষোলো যদি আমরা যোগ করি তখন পাবো এখানে কত পঁচিশ, তার উপরে রুট। তো এখন পঁচিশকে আবার লেখা যায় ফাইভ স্কোয়ার, বা পঁচিশের উপর রুট থাকলে সেটাকে আমরা লিখতে পারি ফাইভ। তো এত হচ্ছে একক, যেহেতু এটা দূরত্ব তো এই কারণে আমরা এই ফাইভ একক এটা হবে অ্যান্সার এই ম্যাথের। তো দেখো খুব সহজ, শুধুমাত্র আমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই দূরত্বটা বের করতে পারি। তো এরপরে আমরা যে ম্যাথটা করব এটা কাছাকাছি দশ একটু বুঝতে হবে। এখানে দেখো এখানেও দুইটা বিন্দু আছে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এখানে যদিও এবি বলে নাই, তো এইখানে একটা বিন্দু আছে স্থানাঙ্ক আছে, আর এখানে একটা বিন্দুর স্থানাঙ্ক। বিন্দুদ্বয়ের সংযোজক রেখার মধ্যবিন্দু নির্ণয় করতে বলছে। তো দেখো এইখানে গুরুত্বপূর্ণ একটা শব্দ আছে, সেটা হচ্ছে মধ্যবিন্দু। আর আগের ম্যাথটা ছিল কি দূরত্ব। এই দুইটা ম্যাথের পার্থক্য এখানেই যে আগের ম্যাথে ছিল দূরত্ব, তো দূরত্ব বের করতে বললে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো যে এখানে যে সূত্রটা লিখে দিছি। আর যদি মধ্যবিন্দু বলে তখন কিন্তু আবার আলাদা আর একটা সূত্র। তো এখন মধ্যবিন্দু বের করার যে সূত্র সেটা অ্যাপ্লাই করতে হবে। তো তার আগে আমাকে এখানে লিখে নিতে হবে যে কি কি দেওয়া আছে। এই দেখো দেওয়া আছে, দেওয়া আছে দুটি বিন্দুর স্থানাঙ্ক, দুটি বিন্দুর স্থানাঙ্ক কত দেওয়া আছে মাইনাস সিক্স কমা এইট ও minus four comma minus four. এই হচ্ছে দুটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন এর ভিতরে আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। সুতরাং মধ্যবিন্দু মধ্যবিন্দু ইকাল কি হবে, দেখো আমরা একটা সূত্র জানি, সূত্র তোমাদেরকে আমি লিখে দিচ্ছি এখানে। মধ্যবিন্দুর সূত্রটা হচ্ছে, এটা সূত্র হচ্ছে তোমার এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু বাই হচ্ছে টু, আর কমা হচ্ছে তোমার ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই টু কমা হচ্ছে টু, এটা পুরোটা আমি এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকাই দিলাম। তো এটা হচ্ছে এই মধ্যবিন্দুর সূত্র যে X one plus X two by হচ্ছে টু আর হচ্ছে Y one plus Y two by two, এটা হচ্ছে মধ্যবিন্দুর সূত্র। তো আমরা এই সূত্র আলোকে আমরা কিন্তু এই মধ্যবিন্দুটা বের করব। তো এখন এইখানে দেখো এইটাকে আমরা ধর মনে করব এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তো এখন এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু, তো এক্স ওয়ানের মান কোনটা? মাইনাস সিক্স প্লাস হচ্ছে কি তোমার এক্স টু, তো প্লাস এক্স টুর পরিবর্তে দেখো লিখবো হচ্ছে মাইনাস ফোর বাই হচ্ছে টু, দেন কমা দিব এখানে। তো আবার পরেরটা হচ্ছে কি সূত্র দেখো ওয়াই ওয়ান, তো ওয়াই ওয়ানের পরিবর্তে লিখবো এইট, ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই টু, ওয়াই টুর পরিবর্তে লিখবো মাইনাস ফোর, যেহেতু এখানে প্লাস আছে তো এই মাইনাস আছে ফোরের আগে, এই কারণে এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, দেন টু। এখন এটা আমরা ক্যালকুলেশন করব। দেখো এই প্লাস আর মাইনাস হয়ে যায় কি মাইনাস, তো মাইনাস সিক্স আর মাইনাস ফোর হয়ে যায় মাইনাস টেন বাই হচ্ছে টু। এখানে দেখো আট আর এই প্লাস আর মাইনাস হয়ে যায় মাইনাস, তো আট থেকে যদি চার মাইনাস করি তো এখানে থাকবে কি, সরি এখানে থাকবে হচ্ছে তোমার ফোর, আট থেকে যদি চার বিয়োগ করি থাকবে ফোর বাই হচ্ছে টু। তো এখন টু দিয়ে যদি এই টেনকে যদি আমরা ভাগ করি তো এখানে পাবো মাইনাস ফাইভ, আর ফোরকে ভাগ করলে পাবো টু। তো এটাই কিন্তু তোমার এই ম্যাথের অ্যান্সার। এখানে লিখতে পারি এটা হচ্ছে উত্তর বা অ্যান্সার। তো আশা করি তোমরা এই ম্যাথটাও বুঝতে পারছো। এইখানে কিন্তু তোমাকে একটা ব্র্যাকেট দিতে হবে, যেহেতু এটা স্থানাঙ্ক, ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তো এইটা কাটাকাটি করে পেলাম এটা, আর এটা কাটাকাটি করে করে পেলাম হচ্ছে এইটা। তো এখন আমরা তিন নাম্বার ম্যাথে যাব। দেখো এইখানে দেওয়া আছে যে তোমার তিনটা বিন্দু দেওয়া আছে। দেখো তিনটা বিন্দুর স্থানাঙ্ক, এই যে একটা, এই যে একটা, এই যে একটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা জানি তিনটে বিন্দু মানেই হচ্ছে এটা একটা ত্রিভুজ। যদি ত্রিভুজটা আমরা ড্রয়িং করি, ধরো যে এইরকম ত্রিভুজটা হচ্ছে এরকম। তো দেখো এখানে কয়টা বিন্দু আছে, এই যে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু। তুমি যে যে কোনোভাবেই নামকরণ করতে পারো। তো এখানে এ বি সি তিনটা বিন্দু, তিনটা বিন্দু স্থানাঙ্ক এখানে দেওয়া আছে। যে ধরো এটা হচ্ছে জিরো জিরো, এটা হচ্ছে থ্রি মাইনাস থ্রি, আর সি হচ্ছে থ্রি মাইনাস ফাইভ। এই হচ্ছে তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এখন বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা এই ক্ষেত্রফল নির্ণয়ের কিন্তু একটা সূত্র আছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তো আমরা এখানে ডিরেক্ট হচ্ছে লিখব যে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল ইকুয়াল যে সূত্রটা আছে সেটা আমরা লিখব। সূত্রটা হচ্ছে, দেখো এখানে আমি রাফ করে দিই, সূত্র হচ্ছে হাফ। তোমরা নির্ণায়কের ম্যাথ কিন্তু অলরেডি শিখে আসছো, তো নির্ণায়কের মতো করে এখানে করতে হবে। তো এইখানে হবে এক্স ওয়ান, এইখানে হবে Y one, X two Y two, X three Y three. তো আরেকটা কলাম এটা ওয়ান দিয়ে আমরা ফিল আপ করবো। তো এইটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তো এখন আমরা এখানে তাহলে যে এই জিরো জিরো, এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, এটা লিখে দিচ্ছি তোমাদের X one Y one, X two Y two, X three Y three. এখন আমরা জাস্ট মানগুলো বসাবো। হাফ, এই নির্ণায়কের দুইটা সিম্বল যেটা খাড়া লম্বা টান দিব দুই পাশে, দেন হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তার মানে এক্স ওয়ান আছে জিরো, ওয়াই ওয়ানও কিন্তু জিরো আছে, তো সে আমরা জিরো জিরো এখানে বসাবো, জিরো জিরো। আর এটা হচ্ছে এক্স টু ওয়াই টুর পরিবর্তে যে থ্রি মাইনাস থ্রি এটা লিখবো, আর এক্স থ্রি ওয়াই থ্রির পরিবর্তে লিখবো থ্রি মাইনাস ফাইভ। আর দেখো আরেকটা কলাম যেটা আছে সেটা হচ্ছে আমরা কি ওয়ান দিয়ে ফিল আপ করবো, এই যে তিনটা ওয়ান লিখলাম। তো এখন দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করতে চাই, এই যে এইখানে দুইটা শূন্য আছে, তো আমরা এই লাইন বরাবরই করবো, যে এই ওয়ান বরাবর যদি আমরা এটা করি তাহলে এইটা কাটাকাটি যাবে, এইটা কাটাকাটি যাবে, তাহলে এখানে থাকবে হাফ, এইখানে থাকবে হচ্ছে, দেখো এই এটা একটু ভিন্ন কালার দিয়ে দেখাই তোমাদের বুঝতে পারো, যে এই ওয়ান বরাবর যদি এটাকে ভাঙি এই লাইনটা বাদ যাবে আর এই যে এই লাইনটা বাদ যাবে, তার মানে এখানে আমার থাকবে কি three three minus three minus five. তো এটা ক্যালকুলেশন করলে কি হবে, এখানে হচ্ছে হাফ, এখন হচ্ছে আর আর গুণ হবে, এই তিন আর এই পাঁচ গুণ করলে কি হবে তিন পাঁচ পনেরো, তার আগে যেহেতু এখানে একটা মাইনাস আছে মাইনাস পনেরো হবে, আর এখানে সূত্রের মাইনাস তিন তিরিককে নয়, তো নয় আর এই সূত্রের মাইনাস আছে, সূত্র আছে মাইনাস, আর এখানে দেখো মাইনাস থ্রি আর মাইনাস থ্রি আর থ্রি গুণ করলে মাইনাস নাইন হবে, তো সূত্রের মাইনাস আর এই মাইনাস নাইন হয়ে যাবে কি প্লাস নাইন। তার মানে এখানে আমরা পাবো হচ্ছে হাফ, দেখো এই মাইনাস নাইন থেকে যদি মাইনাস ফিফটিন থেকে যদি আমরা নাইনকে বাদ দিই তাহলে এখানে থাকবে তোমার হচ্ছে মাইনাস সিক্স ইন্টু হবে মাইনাস সিক্স। এখন এই টু সিক্সের ভিতরে যায় হচ্ছে কতবার, তিনবার, তার মানে এখানে হবে মাইনাস থ্রি। তো এখন যেহেতু এটা মাইনাস থ্রি আসছে, আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু কখনো মাইনাস হবে না, তো এই কারণে আমরা একটা মডুলাস সিম্বল দেবো। মডুলাস সিম্বল দেওয়ার পরে দেন আমরা লিখবো হচ্ছে থ্রি। তো যেহেতু ক্ষেত্রফল আমরা এটার ইউনিট দিব হচ্ছে বর্গ একক, যখনই ক্ষেত্রফল হবে তখনই বর্গ কথাটা আসবে।
ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক। তো আমরা যে এখানে যে মডুলাস দিচ্ছি এই কারণে এখানে লিখে দিব যে ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, এটা আমরা লিখে দিব যে ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না। এটা হচ্ছে তোমরা সাইড নোট দিয়ে দিবা যে ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না। তো এরপরে দেখো আমরা চার নম্বরে যে ম্যাথটা শিখবো, তো এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, এটা অনেকবার আসছে যে এখানেও দেখো তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে। এটা একটা ত্রিভুজের কথা অলরেডি বলাও আছে এখানে যে ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় করতে বলছো। তো এটা এই এইখানে দেখো আমরা জানি যে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে Y two, X three, Y three. এই হচ্ছে ত্রিভুজের তিনটা বিন্দুর স্থানাঙ্ক। তো আমরা আগেরটার মতো যদি এরকম ত্রিভুজ ড্রয়িং করি যে এটা একটা পয়েন্ট, এই দেখো এইখানে আর একটা পয়েন্ট, এইখানে আর একটা পয়েন্ট, দেন হচ্ছে আমরা যোগ করে দিলাম। তো এই তিনটা পয়েন্টের হচ্ছে স্থানাঙ্ক দেওয়া আছে। এখন এই ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় করতে বলছে। ভরকেন্দ্র মানে হচ্ছে এই যে এই বিন্দুটা, এরকম যদি এখান থেকে এইটা এই বা বিপরীত বাহুর উপর লম্বটা নিই, এটা থেকে বিপরীত বাহুর উপর লম্বটা নিই, আর এটা থেকে যদি বিপরীত বাহুর উপরে লম্বটা নিই, তো এই মিডিল যে পয়েন্টটা পেলাম এটাই হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র। তো ত্রিভুজের ভরকেন্দ্রের যে সূত্র, সেই সূত্রটা হচ্ছে লিখে দিচ্ছি আমি যে এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু প্লাস হচ্ছে X three by three comma Y one plus হচ্ছে ওয়াই টু প্লাস হচ্ছে ওয়াই থ্রি বাই হচ্ছে থ্রি। এটা হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র সূত্র। তো আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করব। এইখানে লিখবো হচ্ছে ভর কেন্দ্র, ভরকেন্দ্র সমান কি X one plus X two plus X three by three R Y one plus Y two plus Y three by three. তো এই সূত্রটার মাধ্যমেই আমরা এই ম্যাথটা করব। তো এখানে লিখবো তাহলে সলিউশন, ত্রিভুজের ভরকেন্দ্র, ভরকেন্দ্র কাল কি, এই জাস্ট এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব যে এক্স ওয়ানের পরিবর্তে দেখো আমরা কি বসাবো জিরো, জিরো প্লাস হচ্ছে এক্স টুর পরিবর্তে লিখবো হচ্ছে থ্রি, জাস্ট এই মানগুলাই বসাচ্ছি। এক্স থ্রির পরিবর্তে হচ্ছে এই থ্রি বাই হচ্ছে থ্রি, কমা দিলাম। এখন হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের পরিবর্তে জিরো প্লাস হচ্ছে ওয়াই টুর মানও জিরো প্লাস ওয়াই থ্রির মান হচ্ছে থ্রি বাই থ্রি। তো এটা হচ্ছে যা ত্রিভুজের ভরকেন্দ্র সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসাইলাম, ঠিক আছে। তো এখন দেখো এই শূন্য তিন তিন যদি যোগ করি এখানে হবে ছয়, ছয় বাই হচ্ছে তিন, আর এখানে তিন বাই তিন। তো দেখো এই তিন দিয়ে যদি আমরা এই তিনকে কাটাকাটি করি এখানে হবে ওয়ান, এই তিন দিয়ে ছয়কে যদি কাটাকাটি করি এখানে হবে দুই, মানে তিন দুগুণই ছয়। তো এখন ফাইনালি আমরা এখানে মান পেলাম হচ্ছে দুই আর হচ্ছে তোমার এখানে পেলাম এক। তো এটাই হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র, বা এটাই হচ্ছে এই ম্যাথের উত্তর। তো এইভাবে তোমাদের যে প্রথম ভিডিওতে যে ফর্মুলাগুলো আলোচনা করছিলাম, তো সেই ফর্মুলার ম্যাথগুলাই কিন্তু আমি করতেছি। তো তোমরা যদি শুধুমাত্র সেই ফর্মুলাগুলো মনে রাখো তাহলে কিন্তু এইখানে প্রত্যেকটা ম্যাথই তোমরা খুব সহজেই করতে পারবা। আর আমার এই ম্যাথগুলো করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ধরো এইখানে যদি মান চেঞ্জও থাকে, তুমি যদি সূত্রটা তুমি মনে রাখো বা এই সিস্টেমটা যদি তুমি বুঝো, তাহলে কিন্তু মান চেঞ্জ করে দিলেও তোমার জন্য কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখন আমরা যে ম্যাথটা করবো এটা হচ্ছে আজকের ভিডিওর তিন নম্বর পাঁচ নম্বর ম্যাথ বা লাস্ট ম্যাথ। তো এখানে দেখো এই যে এই যে একটা স্থানাঙ্ক দেওয়া আছে, এই যে আর একটা স্থানাঙ্ক দেওয়া আছে। তো এখানে হচ্ছে এই দুইটা হচ্ছে দুইটা বিন্দুর স্থানাঙ্ক, যে দুইটা বিন্দুর বিন্দু দুটি সংযোগ রেখাকে যে বিন্দুটি এই টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে এটির স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তো আমরা ফর্মুলার যেখানে আলোচনা করছি ওখানে কিন্তু আমরা এই অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত নামে দুইটা টার্ম আলোচনা করছিলাম। তো এই বিষয়টা হচ্ছে এরকম, ধরো এইটা হচ্ছে দুইটা বিন্দুর স্থানাঙ্ক, ধরো এইটা হচ্ছে তোমার মাইনাস ওয়ান আর টু, আর এইটা হচ্ছে তোমার ফোর আর মাইনাস ফাইভ। এই এই হচ্ছে দুইটা বিন্দুর স্থানাঙ্ক। তো এই দুইটা বিন্দুর যে সংযোগ রেখা সেটাকে তোমার এই টু is to three অনুপাতে বহির্বিভক্ত করতে হবে। আর বহির্বিভক্ত মানে হচ্ছে এই এই দুইটার হয় বাম পাশে অথবা ডান পাশে, মানে বাইরের দিকে। তো আমরা যদি বাইরে এরকম করি, ধরো এইখানে আসলো, তো সেটার হচ্ছে অনুপাত হচ্ছে তোমার টু is to three, অনুপাত কত টু is to three. তো এখন এই এই যে বিন্দু বহির্বিভক্ত করলে এইটার যে স্থানাঙ্ক সেটা আমরা ধরে নিলাম হচ্ছে এক্স আর ওয়াই। তো এখন এই এক্স আর ওয়াই এর মানটাই হচ্ছে তোমাকে বের করতে বলছে। আর এখানে যে টু is to three অনুপাত, এটার হচ্ছে এই টুটা হচ্ছে এম এর মান আর এটা হচ্ছে এন এর মান। আর বাকি এইখানে যেটা আছে ধরো এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, এই হচ্ছে মান। তো এটা দেওয়া আছে। তো এখন তুমি যদি শুধুমাত্র সূত্রটা জানো তাহলে এই ম্যাথটা খুব সহজেই করতে পারবা, কারণ আমরা অন্তর্বিভক্ত বহির্বিভক্ত সূত্র কিন্তু অলরেডি শিখে আছে। তো বহির্বিভক্ত সূত্র হচ্ছে যখন আমরা এক্স এর মান বের করব, এক্স ইকুয়াল হবে তোমার এম এক্স টু মাইনাস হচ্ছে এন এক্স ওয়ান, মানে এম এর সাথে গুণ হবে এক্স টু, এই যে এইটা, আর এন এর সাথে গুণ হবে এই এক্স ওয়ানের মানটা, বাই হচ্ছে কি এম মাইনাস এন। আর ওয়াই এর মান যখন বের করব তখন হচ্ছে এম এই এইখানে এক্স টুর পরিবর্তে এখানে হবে ওয়াই টু মাইনাস হচ্ছে এন ওয়াই ওয়ান বাই হচ্ছে এই এম মাইনাস এন। নিচেরটা হচ্ছে ঠিকই থাকবে, শুধুমাত্র এই এক্সের ক্ষেত্রে এখানে X two minus X one আর ওয়াইয়ের ক্ষেত্রে এখানে Y two minus Y one, এই হচ্ছে তোমার চেঞ্জ। তো এই দুইটা সূত্র আলোকেই আমরা এই বহির্বিভক্তর এই ম্যাথটা সমাধান করব। তো এখন এই যে আমরা যে বিন্দুটা বহির্ভাব বহির্বিভক্ত হয়েছে তো সেটার বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরছি কি এক্স ওয়াই। তো এই কথাটা আমি লিখে নিব যে ধরি ধরি বিন্দুটির স্থানাঙ্ক, এখানে আমরা যেটা ধরলাম সেটাই কিন্তু লিখব যে এক্স ওয়াই ধরছি, তো এই বিন্দুটির স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, এটাই কিন্তু আমরা ধরছি। তো এখন সূত্র অনুসারে এক্স এর মান হচ্ছে যখন বের করবো যে এই সূত্রটা অ্যাপ্লাই করব, এক্স এর মান বের করলে এম এক্স টু, তো এম এর পরিবর্তে লিখবো হচ্ছে টু। যে এখান থেকে দেখো এই প্রথম মানটা হচ্ছে এম, পরের মানটা হচ্ছে এন, তো এম এর পরিবর্তে লিখলাম হচ্ছে টু। এখন হচ্ছে এক্স টু, তো এক্স টুর হচ্ছে কোনটা, এক্স টু হচ্ছে দেখো এই যে ফোর, তো টু গুণ হচ্ছে ফোর, দেন সূত্র হচ্ছে মাইনাস, এখন হচ্ছে এন, এন এর মান কত দেওয়া আছে থ্রি, তো জাস্ট মানগুলো আমরা বসাবো, থ্রি গুণ হচ্ছে এক্স ওয়ান, তো এক্স ওয়ানের মান হচ্ছে কোনটা, এই যে দেখো মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান, আর নিচে হবে কি এম মাইনাস এন, তো এম এর মান হচ্ছে টু, এন এর মান হচ্ছে থ্রি। তো জাস্ট এটা আমরা ক্যালকুলেশন করব। দেখো এখন এই যে চার দুগুণে কত হয় আট, আর এই মাইনাস আর এই মাইনাস হয়ে যায় প্লাস তিন, নিচে থাকবে কত মাইনাস ওয়ান, মানে তিন থেকে যদি দুইকে বাদ দেওয়া হয় মাইনাস থ্রি থেকে, তাহলে মাইনাস ওয়ান থেকে যায়। তো এখন এই উপরেরটাকে যদি আমরা যোগ করি, আট আর তিন হচ্ছে এগারো, নিচে আছে মাইনাস ওয়ান, তো নিচে ওয়ানের কিন্তু কোনো ভ্যালু নাই, কিন্তু মাইনাস যেহেতু আছে তো এটাকে আমরা লিখতে পারি তোমার মাইনাস এলিভেন, মানে মাইনাসটা থেকে যাবে আর ওয়ান সেটার কোনো ভ্যালু নাই, মাইনাস এলিভেন, এটা হচ্ছে এক্স এর মান। এখন তোমাকে ওয়াই এর মান বের করতে বলতে, তো ওয়াই ইকুয়াল কি হবে, এ দেখো এই যে সূত্রটা আমরা এখানে লিখে দিয়েছিলাম এম ওয়াই টু, তো এম এর মান হচ্ছে আছে টু, আর ওয়াই টু বলতে বোঝাবে দেখো এই যে এই যে মাইনাস ফাইভ, এটা হচ্ছে ওয়াই টুর মান মাইনাস ফাইভ, তার মানে মাইনাস ফাইভ লিখলাম। সূত্রের মাইনাস এন এর মান আছে কত থ্রি, গুণ হবে কি ওয়াই ওয়ান, তো ওয়াই ওয়ানের মান আছে কি দেখো এই শুধু টু, তো সেটাই বসালাম, আর নিচে হচ্ছে এম মাইনাস এন, তো তার মানে টু মাইনাস থ্রি। তো এটা আমরা যথারীতি ক্যালকুলেশন করবো এখন। তো দেখো এই টু আর মাইনাস ফাইভ যদি গুণ করি পাঁচ দুগুণ হয় দশ, তার আগে মাইনাস থাকবে, আর এখানে হবে মাইনাস তিন দুগুণই ছয়, নিচে থাকবে কি মাইনাস ওয়ান, তার মানে উপরে আছে দেখো দশ আর ছয়, মাইনাস টেন আর মাইনাস সিক্স হয় মাইনাস সিক্সটিন, আর নিচে আছে মাইনাস ওয়ান। তো এই মাইনাস আর এই মাইনাস ধরো এটা কাটাকাটি যাবে, তার মানে এখানে থাকবে কি শুধু সিক্সটিন। তার মানে এখানে কিন্তু আমরা এক্স এর মান পেলাম হচ্ছে তোমার মাইনাস এলিভেন আর ওয়াই এর মান পেলাম হচ্ছে সিক্সটিন। তার মানে আমরা এখানে লিখতে পারি যে নির্ণয় স্থানাঙ্ক, এটা তোমরা নিচে লিখবা, আমি এখানে লিখে দিচ্ছি। সুতরাং নির্ণয় স্থানাঙ্ক নির্ণয় স্থানাঙ্ক কত, এই এক্স এর মানটা আগে লিখবো মাইনাস ইলেভেন কমা ওয়াই এর মান হচ্ছে কত সিক্সটিন। তো এটাই হচ্ছে তোমার এই ম্যাথের অ্যান্সার। তো এখন তোমাকে এই বহির্বিভক্ত না বলে তোমাকে কিন্তু অন্তর্বিভক্ত বলতে পারে। তো অন্তর্বিভক্ত হলে তখন তোমার অন্তর্বিভক্ত সূত্র হবে, আর অন্তর্বিভক্ত সূত্র আর বহির্বিভক্ত সূত্র একই, জাস্ট হচ্ছে এইখানে শুধু প্লাস হবে। তুমি এতটুকু মনে রাখলে হবে যে অন্তর্বিভক্ত হলে প্লাস, বহির্বিভক্ত হলে মাইনাস, আর বাদ বাকি এম আর এন এর মান যা আছে তাই, বা এক্স ওয়ান এক্স টু বা ওয়াই ওয়ান ওয়াই টু এগুলোও সেম থাকবে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই যে পাঁচটা ম্যাথ করে দিলাম, প্রত্যেকটা ম্যাথই খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আর এই ম্যাথগুলোই হচ্ছে এই চ্যাপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ। তো আজকে করলাম পাঁচটা ম্যাথ, এবং আগের ভিডিওতে মানে এই তেরো নম্বরের প্রথম ভিডিওতে আমরা তেরো অধ্যায়ের প্রথম ভিডিওতে পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্ক ওইখানে দুইটা ম্যাথ করছি। তো এই দুইটা আর এই পাঁচটা, যদি এই সাতটা ম্যাথ শিখো, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এখান থেকে দুইটা ম্যাথ তুমি কমন পাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে কমেন্টস করে তোমাদের মতামত জানাবা বা ভিডিওতে লাইক দেবা, আর তোমাদের সহপাঠীদের সাথেও শেয়ার করতে পারো এই ভিডিওগুলো, যেন তারাও বেনিফিটেড হবে ভিডিওগুলো দেখলে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।